আসসালামু আলাইকুম। সকলের প্রতি দোয়া ও ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। প্রতিনিয়ত আমরা আপনাদেরকে লুঙ্গির ভিডিও দিয়ে থাকি। তো আসলে লুঙ্গিটা সবসময় চলে, হয়তো শীতের সময় একটু ঢাল কম চলে। তো বিশেষ করে আমাদের সে সকল ভাইদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যারা আমাকে বিভিন্নভাবে উৎসাহিত করেছেন এবং আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা আমাকে প্রচুর উৎসাহিত করেছেন যাতে করে আমি লুঙ্গির পাশাপাশি অন্য কিছু ভিডিও দিয়ে থাকি। তেমনি আমি লুঙ্গির পাশাপাশি অলরেডি পিয়াপিন শাড়ির এটার এজেন্ট আমি নিয়েছি টঙ্গিতে। অলরেডি সুতি শাড়িগুলো, ডিজিটাল প্রিন্ট শাড়িগুলো আমি বিক্রি করছি পাইকারি। পাশাপাশি বিক্রি করছি টাঙ্গাইলের সুতি শাড়ি, টাঙ্গাইলের বিভিন্ন কোয়ালিটির শাড়িগুলো, সিরাজগঞ্জের শাড়িগুলো পর্যাপ্ত পরিমাণে কালেকশন আমাদের কাছে সর্বদাই পেয়ে যাবেন এবং যেগুলো আপনারা শোরুমে পাবেন, মানে নর্মাল কোয়ালিটি শাড়ি আমাদের কাছে নেই। যে সকল মানসম্মত কাপড়গুলো পাবেন এগুলো আপনারা আপনাদের দোকানে রাখলে ইনশাল্লাহ সেল পজিশন বৃদ্ধি হবে। এর পাশাপাশি আমরা নতুন করে একটি আইটেম তৈরি করছি। আইটেমটা হচ্ছে পাঞ্জাবির পরে শীতের সিজনে কুটি। এই কোটিগুলো আমরা অলরেডি মার্কেটে বাজারজাত করার চেষ্টা করছি। আজকে নতুন একটি ভিডিও দিলাম এই কারণে যে আমরা এগুলো বাজারজাত করব, প্রতিনিয়ত ভিডিও এখন থেকে পাবেন। কারণ আপনারা যারা পাইকারি নেবেন, শুধু পাইকারি, পাইকারি যদি আপনারা এগুলো আমাদের কাছ থেকে কালেকশন করতে ইচ্ছুক হন, পাইকারি যদি আপনারা আমাদের কাছ থেকে এগুলো নেন, তো দোকানে বিক্রি করার জন্য অনেক জায়গায় অনেক সময় মেলা বসে। তো মেলাতে বিশেষ করে ইসলামিক জলসা মেলা এগুলো বসে থাকে, বিভিন্ন ডিস্ট্রিক্টে বসে। তো বিশাল বড় আয়োজন হয়, মেলার মতো বসে, অনেক দোকানপাট হয়। সেখানে কিন্তু আপনারা এই পাঞ্জাবির পাশাপাশি এই কুটিগুলো রাখতে পারেন। এগুলো কিন্তু শীতের সময় প্রচুর পরিমাণে চলে এবং এগুলো আমাদের কাছে আপনারা পাইকারি রেটে পাবেন। প্রতিটা মানে ডিজাইন, প্রতিটা ডিজাইন আপনার এগুলো 8 পিস করে মিনিমাম নিতে হবে, কারণ এস 2 পিস আছে, তারপরে স্মল সাইজ 2 পিস, তারপরে মিডিয়াম 2 পিস, তারপরে এল 2 পিস, তারপরে এল এক্সেল যেটা সেটা 2 পিস। তো এভাবে করতে করতে প্রায় আপনার দেখা যাচ্ছে যে 10 পিসের মতো চলে আসে। কিন্তু আপনার এস একবারে ছোটোটা এবং লাস্ট এবং স্পেশাল যেটা সেটা 1 পিস। তো এভাবে আপনারা 8 পিস আমাদের কাছ থেকে নেবেন।
এটা আপনারা যদি নিয়ে কন্টিনিউ ব্যবসা করতে পারেন, আমার মনে হয় শীতের সময় এটা আপনাদের একটা লাভজনক পজিশন হবে, কারণ এর প্রাইসটা খুবই অল্প দামে আমরা আপনাদের কাছে পাইকারি বিক্রি করব। আর যারা আপনারা নিয়ে বিক্রি করবেন ইনশাল্লাহ একটা ভালো লাভে আপনারা বিক্রি করতে পারবেন। তো নর্মালি এগুলো আপনারা যে কোনো দোকান বা যে কোনো জায়গার থেকে 1000-1200 টাকা লাগবে কিনতে, কিন্তু পাইকারি যে প্রাইসটা আপনারা পাবেন, যদি আপনারা এগুলো ব্যবসা করতে চান তো আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। পাশাপাশি যদি লুঙ্গিটা রাখেন ইনশাল্লাহ অনেক ভালো হবে, কারণ আমরা অলরেডি আপনাদের জন্য বিশেষ করে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমাদের দোকানে যারা আসেন, বিভিন্ন প্রান্তের বিভিন্ন দূর থেকে যারা আসেন, শুধু লুঙ্গি নেওয়ার জন্য আসেন, কিন্তু লুঙ্গির পাশাপাশি যখন শাড়ি দেখেন খুশি হয়ে যান, শাড়ির পাশাপাশি টাঙ্গাইলের শাড়িটা পান আরও খুশি হয়ে যান। এরপর কন্টিনিউ আপনারা অনেকে আমার কাছে থ্রি পিস, আসলে আমি যে খুচরা আনি বিক্রি করার চেষ্টা করব, কিছু কিছু আনি, কিন্তু সেগুলি আপনারা নিয়ে যান। তো দেখা যাচ্ছে আমার এখন শাড়ির পাশাপাশি লুঙ্গির পাশাপাশি টাঙ্গাইলের শাড়ির পাশাপাশি আমাকে রাখতে হবে কন্টিনিউ থ্রি পিস। থ্রি পিসটা সবচেয়ে বেশি চলে, যেমন পূর্ণিমা শাড়ি যেভাবে চাহিদা, ইনশাল্লাহ আমাদেরও চ্যানেলের মাধ্যমে আমরা পূর্ণিমার শাড়ির মতোই আমরা দেখা যাচ্ছে যে থ্রি পিস বিক্রি করব। আর এই থ্রি পিসের পাশাপাশি আপনারা শীত উপলক্ষে আমাদের কাছে এই ধরনের কুটিগুলো পাবেন, খুব নর্মাল প্রাইসেই পাবেন, বেশি একটা আমরা দাম রাখবো না। তবে কাপড়ের কোয়ালিটি এবং সেলাইয়ের মানটা যথেষ্ট ভালো থাকবে, আপনি একটা শোরুমে বিক্রি করতে পারবেন। মিনিমাম 8 পিস করে আমাদের কাছ থেকে নিতে হবে এক একটি ডিজাইন। আর এইগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে কন্টিনিউ নিতে থাকেন তো ইনশাল্লাহ আমি মনে করব যে আপনারাই বেশি লাভবান হবেন, কারণ প্রতিনিয়ত নতুন নতুন আইটেম নিয়ে যদি আমরা সামনের দিকে আগাই, আপনাদের প্রয়োজন মতো আমরা যদি কিছু দিতে পারি, অবশ্যই হায়দার ব্লকের পক্ষ থেকে আপনারা এগুলো সংগ্রহ করবেন। আর বেকার যারা আছেন বসে না থেকেই আপনারা এই শীত সিজনে কিন্তু বিভিন্ন জায়গায় মেলা বসে, বিভিন্ন রকমের ওয়াজ নসিহতের জায়গায় কিন্তু আপনার এই সকল ধরনের কুটির একটা ছোট্ট শোরুম দিয়ে দিতে পারেন, ছোট একটা দোকান দিতে পারেন, যেখানে আপনি এগুলো বিক্রি করতে পারেন। তো আসলে বেকার না থেকে আপনারা কিন্তু এই কাজটা করে নিতে পারেন। আর এগুলো দিলে কিন্তু এত বেশি প্রাইসও লাগে না, এত বেশি টাকা খরচও করতে হয় না। তো বিশেষ করে যদি 10টা ডিজাইনের থেকে আপনি 80 পিস নিয়ে নেন, খুব অল্প প্রাইস আসবে। তো ইনশাল্লাহ আপনারা এটা মাথায় রাখবেন আর আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ আমরা আপনাদেরকে প্রতিনিয়ত নতুন নতুন আপডেট ভিডিও দিয়ে থাকি। তো আজকে দিলাম এই কোটির এই ভিডিওটা, যদি কারো ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আপনাদের এগুলো যদি আপনারা স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিলে যদি কুরিয়ার সার্ভিসে পাঠাতে বলেন ইনশাল্লাহ পাঠাবো, অবশ্যই যোগাযোগ করে নেবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।